সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি আদ্যা মায়ের মন্দির দেখাচ্ছি এবং মায়েরও দর্শন করানোর চেষ্টা করব। ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এসছেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্যে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটি। খুব কাছ থেকে আমি মায়ের দর্শন আপনাদের করাতে পারবো না, পারমিশন নেই ভিডিও করার। দক্ষিণেশ্বর মন্দিরে যেরকম শিবলিঙ্গ রয়েছে, আদ্যা মায়ের মন্দিরেও রয়েছে আটখানা। আপনাদের আমি দেবাদিদেব মহাদেবের দর্শন করাচ্ছি। আর এই যে সামনে যে স্থানটাই দেখছেন ভক্তরা পুজো দিচ্ছেন, এটি আদ্যা মায়ের আদি মন্দির। আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। এই ঘরটাতেই আদি মন্দির মায়ের। আদ্যা মায়ের মন্দিরে আপনারা গেলে অবশ্যই আদি মন্দিরটা দর্শন করবার চেষ্টা করবেন। এখানে লেখাই রয়েছে আদি মন্দির। এক পাশে ঠাকুর রামকৃষ্ণ আর এক পাশে মা সারদা রয়েছেন এবং আদ্যা মায়ের মন্দিরের ওপরে রাধাকৃষ্ণ রয়েছেন। এই আদ্যাপীঠ মন্দিরই মায়ের কাছে দেখা যায় রাধা গোবিন্দ। পুরোটাই ঘুরিয়ে দেখাবো আপনাদের আজ আমি। আপনাদের আমি রাধারানী শ্রীকৃষ্ণ দর্শন করাচ্ছি, তারই মাঝখানে নারায়ণের দর্শন করছেন আপনারা। আপনাদের আদ্যা মায়ের দর্শন করাচ্ছি, আদি মন্দিরটা আপনাদের দেখিয়েছি। পেছনের দিকে নতুন মন্দিরে আদ্যা মায়ের এইখানে সন্ধ্যা আরতি দর্শন করেন প্রত্যেক ভক্তরা, সেই জায়গাটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই স্থান থেকেই মায়ের সন্ধ্যা আরতি অনেকে দর্শন করেন।
আপনাদের আমি অন্নদাতার ঠাকুরের দর্শন করালাম এবং ওনার স্ত্রীর দর্শন করালাম, আপনাদের রাধা গোবিন্দেরও দর্শন করালাম। একই মন্দিরের মধ্যে ওনারা রয়েছেন। আর যে স্থানটা এখন দেখাচ্ছি এটি আদি মন্দির থেকে কিছুটা এগিয়ে এসে এইখানেই ভক্তরা সন্ধ্যা আরতি দর্শন করে, নাম সংকীর্তন করে। আর সামনে যে ঘরটি দেখছেন এটা অফিস ঘর। কিছুটা এগিয়ে গিয়ে ভোগের কুপন ঘরও আপনারা পেয়ে যাবেন। আদ্যা মায়ের মন্দিরের পাশে এই শিব মন্দিরটি খুবই পুরনো এবং খুবই জাগ্রত। এখানে অনেকে মানত করেন, আমি কাছ থেকেও আপনাদের দেখাবো। মায়ের কাছে যেসব শাড়িগুলো পরে, যেসব দর্শনার্থীরা পুজো দেন শাড়ি দিয়ে, সেসব শাড়িগুলো আদ্যা মায়েরকে পরানো হয়। দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই একটা একটা করে শাড়ি খুলছে এবং মায়ের গায়ে দিচ্ছেন। আর যারা যারা এত সুন্দর দর্শন পেয়েছেন আদ্যা মন্দিরে এসে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগলো। বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আদ্যা মায়ের পেছনের ওপরে রাধা গোবিন্দর আপনাদের দর্শন করানোর চেষ্টা আমি করলাম, খুবই দূরত্ব, যতটা পেয়েছি আপনাদের দর্শন করালাম। আর এই মন্দিরটি পুরোটাই মার্বেল পাথর দিয়ে করা। পাশে যে মন্দিরটা দেখছেন এখানে রাধা গোবিন্দ রয়েছেন, আপনাদের আমি দর্শন করিয়েছি, আবারও করাবো। আর সামনে যেটা শিব মন্দির, শিবলিঙ্গ দেখছেন, এটি একটি ফোয়ারা। আপনাদের আমি রাধা গোবিন্দ দর্শন করেছিলাম, আবারও আমি কাছ থেকে দর্শন করাচ্ছি আপনাদের। এই রাধা গোবিন্দ মন্দিরের ভেতরে অন্নদা ঠাকুর এবং ওনার স্ত্রীর আপনাদের দর্শন করেছি। আমি এবার আপনাদের মন্দিরের পেছন সাইড দিয়ে গিয়ে গোশালাটা দেখাবো। এই আদ্যা মন্দিরে বৃদ্ধা আশ্রম রয়েছে, হসপিটাল রয়েছে, প্রচুর মানুষ প্রসাদ পায়, অনেকে কুপন করে খায়, অনেকে কুপন ছাড়াও পায়। শ্রী শ্রী মামনি কুন্তলা দেবী।
অন্নদা ঠাকুরের স্ত্রী ইনি। অন্নদা ঠাকুরের আপনাদের দর্শন করিয়েছি ঢুকতে রাধা গোবিন্দ মন্দিরের আগে, তারপর রাধা গোবিন্দ, তারপর অন্নদা ঠাকুরের স্ত্রীর আপনাদের দর্শন করলাম। আপনাদের আমি নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। নাট মন্দিরে রাধা গোবিন্দর ফটো সুন্দর করে রাখা রয়েছে। আপনাদের রাধা গোবিন্দ দেখাচ্ছি সামনে থেকে নাট মন্দিরের। এত সুন্দর আদ্যাপীঠ মন্দিরটা আমার তো খুবই ভালো লাগলো। এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটি একটি জলাশয়, দেখতেই পাচ্ছেন প্রচুর রাজহাঁস রয়েছে। আদ্যাপীঠ মন্দিরের ভেতরেই এই জলাশয়টা। এই ঘরেই ভোগ রান্না হয়, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব বড় বড় কড়াই। এর আগেও আমি মায়াপুর নবদ্বীপের ভিডিও ছেড়েছি, সেখানেও দেখতেই পেয়েছিলেন বড় বড় কড়াই। এই ঘরেই ভোগ রান্না হয় মায়ের। আপনাদের আমি জগন্নাথ দেবের রথটা দেখাচ্ছি। আপনাদের আমি যে ঘরে ঠাকুরের ভোগ রান্না হয় দেখালাম। এটি আদ্যা মায়ের মন্দিরের পেছন সাইডটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করালাম। রাধা গোবিন্দ মন্দিরের পাশ দিয়ে আমি যাচ্ছি। আপনাদের আমি গোশালাটাও দেখাবো। আপনাদের আমি গোশালার দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন মানুষজন এসে গোমাতার সেবা করছেন।
গোশালা খুবই বড় আদ্যা মায়ের মন্দিরে। গোশালাটা আদ্যাপীঠের মন্দিরের পেছন সাইডে আপনারা যাবেন, রাধা গোবিন্দ মন্দিরটা থেকে কিছুটা এগিয়ে আপনারা ডান সাইডে ব্যাক নেবেন বা কাউকে জিজ্ঞাসা করবেন। এই গোশালার মধ্যে রাধাকৃষ্ণ রয়েছেন, মা দুর্গা রয়েছেন। আপনাদের কাছ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ গোমাতার পেছনে সামনে দাঁড়িয়ে, গোমাতার পিছনে শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, তারই পাশে মা দুর্গা, জগন্নাথ দেব, সুভদ্রা, বলদেবের আপনারা দর্শন করলেন। এটি গোশালাতেই মন্দিরটি আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আমি আদ্যাপীঠ মন্দিরে ঢুকে গেটের ফার্স্টে আমি বাঁদিকে গেছিলাম, বাঁদিকেই আদ্যা মায়ের আদি মন্দির। মন্দিরের চূড়াতে আলো জ্বললে খুবই সুন্দর লাগতো। এই নাট মন্দির থেকেই ভক্তরা সন্ধ্যা আরতির দর্শন করেন, নাম সংকীর্তন হয়। আপনাদের আমি দেবাদিদেব মহাদেবের দর্শন করালাম। এটি তারা মা মন্দির। আপনারা মহাদেবের দর্শন করছেন। আপনাদের তারা মায়ের দর্শন করাচ্ছি। আদ্যা মন্দিরের মধ্যেই এত দেবদেবীর দর্শন আপনারা পাবেন। জগন্নাথ দেব, সুভদ্রা, বলদেবের দর্শন করাচ্ছি। আপনাদের মা দুর্গার দর্শন করাচ্ছি।
আমি আদ্যা মন্দিরের গেটের বাইরে থেকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরে ঢোকার গেটেই ডালার দোকান পেয়ে যাবেন আপনাদের, পুজো দিতে কোনো সমস্যা হবে না। এটি আদ্যাপীঠ মন্দিরের গেটের বাইরেটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা দক্ষিণেশ্বর থেকে টোটো ধরবেন, বলবেন আদ্যা মন্দিরে যাবো, আপনাদের নিয়ে আসবে। সকলকে রাধে রাধে।